বাবা অনেক লোক, হুম,
আমা আমার স্কুলে কেউ কেউ সন্ন্যাসী হয়েছে।
প্রচুর লোক। হ্যাঁ,
আমার স্কুলে সন্ন্যাসী হয়েছে। আমাদের স্কুলে প্রথম দাদারাও হয়েছে সন্ন্যাসী।
হ্যালো বন্ধুরা, পদ্মশ্রী ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো দেখো রাস্তা দিয়ে কিন্তু এরকম মাঝে মাঝেই যাচ্ছে আজকে দুই তিন দিন ধরে, মানে এত সুন্দর লাগছে ঢাকের আওয়াজ আর নীল পুজো। আজকে তো নীল পুজোই, তো আমি তো করতে পারবো না, আমার তো চেহারা দেখে বুঝতেই পারছে। দেখো চোখের তলায় কালি করে কী অবস্থা, মানে আমার এতটা শরীর খারাপ, এতটা শরীর খারাপ। আমি গত বছর করেছিলাম, কিন্তু এবার আমার এক সপ্তাহ ধরে এত শরীর খারাপ, মানে কি বলবো সে বলার মতো নয়। সেগুলো কেন কি হয়েছে সেটাও তোমাদেরকে পরে জানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, তারপরে অবশ্যই তোমরা জানতে পারবে। আজ হচ্ছে নীল পুজো, তাই মা এই ফল টল জোগাড় করেছে। এই পেয়ারা নিল, এখানে বেল আছে, শসা আছে, তারপরে দেখো এখানে মনে হয় পাঁচ রকম ফল টল লাগে, তো কলা আছে, এখানে শসা আছে। তো এই ফল, আবার ফুলও তো এখনো গাছের থেকে সাদা ফুল তুলেছে, তো এখনো নীলকণ্ঠ ফুল টুল লাগবে। চলো। ও বেলি ফুলের কি গন্ধ বেরোচ্ছে! বেলি ফুলের মধ্যে আবার একটু একটু ওই ইয়েও আছে, ওই এই যে নীলকণ্ঠ ফুল তোলা হয়েছে, দেখো কি সুন্দর কালার ফুল, একদম নীল, বাড়ির কিন্তু গাছে। কি ফুল তুলছিস বেটা?
তিনটে ফাললাম, তো আরো ফুল আছে, একটা বাকি রয়ে গেছে।
জবা ফুল, গাঁদা ফুল। এই গাছের থেকে কটা তোলো? হুম, এই গাছের থেকে কটা তোলো?
দেখেছিস?
তো বন্ধুরা আমার কি হয়েছে, মানে এত শরীর খারাপ এক সপ্তাহ ধরে, মানে পাঁচ দিন ধরে জ্বর আর গলা ফুলে, মানে যেটা টনসিল হয়, প্রথমে এক পাশে হয়েছিল, তারপরে দুই পাশেই হয়। আর পাঁচ দিন জ্বর আর এক সপ্তাহ ধরে কিছু খেতে পারছিলাম না, এতই দুর্বল হয়ে পড়েছি যে মানে পুজোটা এবার করতে পারলাম না। গত বছর করেছিলাম। তো যাই হোক, খারাপ লাগলো, কি করা যাবে, শরীরটাকে তোকে ঠিক রাখতে হবে, তাই না?
এটা ধরো।
তো চলো, বরমশাই কাজে বেরোবে তাই চা দিয়ে দিলাম।
বিস্কুটটা মনে হচ্ছে অন্য বিস্কুট, মেরি বিস্কুট না। গরম। ওগুলো যাবে তারপরে।
গাছে ই কাঠবিড়ালি ভর্তি, দেখছিস?
সরে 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 যা।
দুনিয়ার পিঁপড়া।
হ্যাঁ, ঠান্ডার জন্য ওর মধ্যে গিয়ে বাসা বেঁধেছে।
ভাই ওই ইটা আনতো, পাকাটা আনতো।
এটার মধ্যে উঠবা নাকি?
হ্যাঁ।
ওটা দে, ওটা দে। সরে যা, সরে যা, পিঁপড়ে চোখে মুখে ঢুকবে।
না।
পা দে এরকম করে, এরকম করে পা দিয়া উঠতে হবে, না হলে বউ করে ডাব পাইরে খাওয়াবি কর্তিকা। এরকম করে গেছে, এরকম করে উঠবি।
দাদা দড়ি টাঙাস না, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, ফেলা না। হুম হুম, ড্রেনের কাদা।
আমার হাতে মাতে আমার হাতে
কপালে মশা, এখানে মশা,
আরে মশা না,
লাগছে আমার।
কপালে মশা, মশা যে
মশা না, আরে মশা না,
আমি বলছি মশা, কপালে একটা মশা।
মা ড্রেনের ড্রেনের কাদা, ড্রেনের কাদা।
হাজার হাজার তারের গাদা।
ওরে বাবা, এত তার উপরে গেল কি করে? রিজু সরে আয়, রিজু সরে আয়। ওই ড্রেনের মধ্যে ডাবের ইয়ে পড়েছে, ওই জন্য কাদা ছিটকে এসে কপালে লাগছে।
আবার হাঁটু লাগছে।
মিনু ওদিকে যাস না। এ
এই জলে পড়লো।
মিনু
এদিক উঠোনের এদিক ফেলেন, ওই জলে পড়েছে যে,
মিনু মিনু মিনু,
ওই ওই যে জলে পড়লো যে,
মা দেখো, মা দেখো,
বাপ তুলবে।
ড্রেনের কাদা কোদা,
ঘুরে ঘুরে দেখো, ঘুরে দেখো।
উফ, এই ড্রেনের মধ্যে পড়াতে ড্রেনের কাদা কপালে এসেছি। ইঁদুরে তার টেনে নিয়ে গেছে মনে হয়। যাস না কাছে। কি সোনা, সোনা পাওয়া গেছে। স্প্রিং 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 ফেললো। হ্যাঁ
ডাবটা হাতে নিয়ে দেখো।
হুম, ভারী
হুম
ভারী তো পরিষ্কার হয়ে গেছে।
হুম
মানে নারকেল গাছটাও বাঁচলো ঝোপড়া কমে গিয়ে। কি করো তোমরা?
আসছি।
ও ওই যে
এই তার ছিঁড়ছে, সরাই তার ছিঁড়বে, এটা লগা টগা তো সরিয়ে দে।
ডাব খাবো, ডাব খাবো।
বাবু দাঁড়াও এক মিনিট।
বলেছিলাম না পড়বে তারের মধ্যে, আমার কইনি দা।
তামাং বাজারের সব তার পোকা ঢুকে গেছে।
আরে তো কেটে দাও। আহ, কি ভারী।
বেশি তাড়াহুড়া করলে আমি পারবো না কিন্তু, কয়ে দিলাম।
আগে ওর দা, ওর ঠান্ডা হোক খেয়ে।
অত তাড়াহুড়া করলে আমার কাছে হবে না।
যা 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 যা, দাদুর হাতে দে, খেয়ে ফেলায়।
ওরা কাক চরিত্রে গোনা জানে।
তুলতে পারছে না আমার। জয় শ্রীরাম জয় শ্রীরাম করে দাঁত খিচে তুলছে।
ধর
বাহ,
এই জল খা।
এ তো বিশাল শ্বাস হয়েছে, দারুণ।
এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ।
আঠা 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 আঠা,
তুই বাবার খেতে পার আর তুই কাটতে বল।
ভিতরে মনে হয় যে খেয়ে খেয়ে গেছে। ওই তো এটা দিচ্ছে, এটাতে শ্বাস হয়েছে মনে হচ্ছে, হয়নি? হ্যাঁ ওইটাই কাটো, শ্বাসালা দেখে।
মাটি লেগেছে ওটা না,
এও মনে হয় জল নেই।
ঝাঁটা মার, ঝাঁটা মার, ঝাঁটা না, পিছা দিয়ে পিঠা, পিছা দিয়ে পিঠা, শালা।
হ্যাঁ নাই
কত বড় নারকেলটা কষ্ট করে কেটে ভিতরে দেখেননি।
আছে তাই।
এইটার মধ্যে মনে হয় একটু আছে,
ও
আছে।
ছোট বড় হবে।
এ ছোট্ট, এটাই হচ্ছে রিজুর জন্য বেস্ট। এ বাবা নেই, এ কি কপাল।
এইটা দাও, এইটা এইটা
এটা ভালো আছে, এটা কারণ।
হ্যাঁ হ্যাঁ
এইটা এইটা দাও, এইটা এইটা কেটে দাও।
হুম, এরে বাবা।
আউ
কেটে রাখি, আমরা সব খেয়ে ফেলি, ও রেখে লাভ নেই।
রিজু খাবি একটু?
না না খেয়েছে।
না আমি এটা কেটে দাও, এইটা
হ্যাঁ রিজু, আমার দিক টাকা।
এইটা কেটে দাও,
এতগুলো ডাল না কাটলেও হইতো, ওই অনেক কাকের বাসা, ওই জন্য আজকে ফাঁকা করে দিলাম সারা, যাতে আর বাসা না করতে হয়।
হ্যাঁ কয়দিন খুব উৎপাত করেছে তো, কি ডাকা যে ডেকেছে সে বলার মতন না।
হ্যাঁ, মন খারাপ হয়ে যায় শালার কাক।
কেটে দাও, কেটে দাও।
হ্যাঁ তারপরে তো
এই যে দুখান করে দেন, এই যে দুটো কোথায় একটা ডাব নিয়ে এসে তুই খা, তো পাপার জন্য একটা কেটে দাও। আর দুটো দুটো একটা ডাব রাখ আর তিনটে চারটে কেটে নে, মুখগুলো কেটে নে।
চামচ নিয়ে আসো, চামচ চামচ চামচ, আ কেটে দাও।
কেমন যেন ভিতরে খোবরা খোবরা মতো,
শুকিয়ে গেছে না, উপরে শুকিয়ে গেছে না,
আমারটা
বাস পড়ছিল গাছে? না, বাস পড়লে তো তো এই মাটি মাটি সব পুড়ে যেত, এই রোদের গরমে এরকম
পড়ে গেছে রোদের এমনি।
আমার হবেটা
জলমল দেওয়া হয় না গোড়ায়।
বাস পড়া, তাহলে আবার খেতে নাই।
না না, এই গাছ তাহলে ইয়ে তো না।
এইটা দাও, এই যে গোলটা, হ্যাঁ এটা এটা ভালো লাগবে।
শ্বাস কাটছে।
একটা মুখ কেটে দেন, এমনি জল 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 এখন খাবো না, এমনি মুখ মুখটা কেটে রাখো, পরে কেটে খাবো।